হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিচুর রহমান, choice fair প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ চুনা বাটিক। এক্সক্লুসিভ চুনা বাটিকের দুইটা নতুন মডেল আসছে, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট। ভিউয়ার্স জানেন চুনা বাটিকগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার কালেকশনের একটা আইটেম দেখাবো। এটা হচ্ছে জাস্ট বডিটা, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট বডিটা, যার লেন্থ হবে 48। আর এটা হচ্ছে কিন্তু বডির সামনের পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডটা অনেক সুন্দর, খুবই চমৎকার কিন্তু। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডে, দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা একদম 100% রঙ্গস গ্যারান্টি। ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়না, আমরা এখন ওড়নাটা দেখাবো, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডিটা। আর এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা খোলা দোকানে এইভাবেই দেখাই দেখ সালোয়ারটা। এই দেখেন সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই এক্সক্লুসিভ কিন্তু ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত, ওড়নাটা হবে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ওড়নাটা। আর ওড়নার কিন্তু টার্সেল লাগানোই, দেখেন ওনাদের কিন্তু টার্সেল লাগানো, ওড়নাটা হবে পুরো 5 হাত এবং 100% রং কস গ্যারান্টি। আর এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে একদম ফুল হাতা, হাতাটা একদম ফুল হাতা। আর এটা কিন্তু 5টা কালার, এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে কালারগুলো, 5টা কালার। ভিউয়ার্স, আমরা আরেকটা চমৎকার একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা, দেখেন এক্সক্লুসিভ একটা কালার নিচ্ছে আমার ভাতিজা। দেখেন এই দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখেন খুবই এক্সক্লুসিভ একটা সামনের সাইড। এটা হচ্ছে লেন্থ হবে 48 এবং 100% রঙের গ্যারান্টি। পেছন সাইডটা দেখাই দাও, এই দেখেন এটা হচ্ছে পেছন সাইডটা, দেখেন খুবই চমৎকার কিন্তু, পেছন ব্যাক সাইডটা খুবই নাইস কিন্তু। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পুরো 2.5 গজ। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়না কিন্তু টার্সেল করা হবে, খুবই নাইস কিন্তু। আর এই দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতার হবে একদম ফুল হাতা, একদম ফুল হাতা হবে, একদম বডি ম্যাচিং কাজ করা। আর এটারও কিন্তু আপনার 5টা কালার, এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে কালারগুলো খুবই চমৎকার কিন্তু 5টা কালার। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেলার, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না, সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন।